Hello students, welcome back to my channel Educare Tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের প্রতিটা চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো এবারে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ তার সাজেশান নিয়ে। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমেই আসছি মাধ্যমিক ইতিহাস প্রথম অধ্যায়, অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে হবে সেইগুলো হলো দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো, ইতিহাস চর্চায় ফটোগ্রাফি বা আলোকচিত্রের গুরুত্ব কি, খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কি, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কি, ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব কি, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা। তো এই চ্যাপ্টার থেকে এই দুই নম্বরের এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে পড়তেই হবে। চলে যাব এই চ্যাপ্টার থেকে চার নম্বরে যে সমস্ত গুরুত্ব প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে। এক নম্বর, ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতাগুলো কি ছিল? দুই নম্বর, আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান হিসাবে বঙ্গদর্শন অথবা সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কি? তিন নম্বর, ইতিহাস চর্চার চর্চায় স্মৃতিকথা ও আত্মজীবনীর গুরুত্ব আলোচনা করো। চার নম্বর, আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান হিসাবে সরকারি নথিপত্র এবং আত্মজীবনী ও স্মৃতিকথার ভূমিকা আলোচনা করো। এই ছিল প্রথম অধ্যায়ের সাজেশন। চলে যাব দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলি হলো দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে লেখো। নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী বলতে কি বোঝায়? উডের ডেসপ্যাচ কি? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের সমাজের কি ছবি ফুটে উঠেছে? শ্রীরামপুর ত্রয়ী কারা ছিলেন? ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কি ছিল? ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? চলে যাব এই অধ্যায়ের চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নে, প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিতর্ক কি? এই বিতর্কের কারণ কি ছিল? চিকিৎসা বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিস্তারে ঔপনিবেশিক সরকারের ভূমিকা আলোচনা করো। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক সম্পর্কে সংক্ষেপে লেখো। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলার কারণ কি? বিধবা বিবাহ আন্দোলনকে কেন্দ্র করে বিদ্যাসাগরকে কি ধরনের বাধার সম্মুখীন হতে হয়েছিল? নারী মুক্তি আন্দোলন ও সমাজ সংস্কারের ক্ষেত্রে বামাবোধনী পত্রিকার গুরুত্ব আলোচনা করো।
চলে যাব এই অধ্যায়ের আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ এই অধ্যায় থেকে মাত্র তিনটি আট নম্বরের প্রশ্ন তোমাদেরকে করে রাখতে হবে। এক নম্বর, উনিশ শতকের সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আলোচনা করো। বাংলার নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। এই নবজাগরণকে সীমিত বলা হয় কেন? চলে যাব পরের আরো একটি প্রশ্ন দিয়ে রাখলাম, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারি ও রাজা রামমোহন রায়ের ভূমিকা বিশ্লেষণ করো। চলে যাব তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীল বিদ্রোহের দুটি কারণ লেখো। ফরাজি আন্দোলন কি ছিল? বারাসাত বিদ্রোহের প্রধান উদ্দেশ্য কি ছিল? উল গুলান বলতে কি বোঝো? তিমির রঙ্গন বা তিতুমির কেন স্মরণীয়? দিগ্বিজয়ী ও দিকু দিকু কাদের বলা হতো? সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতার নাম ও বিদ্রোহের একটি কারণ। দাদন প্রথা কি ছিল? এ অধ্যায় থেকে চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। ফরাজি আন্দোলনের প্রধান উদ্দেশ্য কর্মসূচি কি ছিল? এই আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? নীল বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। মুন্ডা বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। ওয়াহাবি ও ফরাজি আন্দোলনের মধ্যেকার মূল পার্থক্যগুলি কি ছিল? চুয়ার বিদ্রোহের প্রধান কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। সো এই অধ্যায় থেকে আট নম্বরের যে প্রশ্নগুলো তোমাদেরকে রেডি করতে হবে, এক নম্বর, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। এটিকে কি নিছক সিপাহী বিদ্রোহ বলা যায়? উপজাতি অথবা অরণ্যজীবী মানে সাঁওতাল ও মুন্ডা বিদ্রোহের কারণ ও চরিত্র বিশ্লেষণ করো। তিতুমুরে তিতুমিরের বারাসাত বিদ্রোহ অর্থাৎ ওহাবি আন্দোলনের প্রধান কারণ, উদ্দেশ্য ও গুরুত্ব বা ব্যর্থতার কারণ আলোচনা করো। চলে যাব চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য ও বিশ্লেষণ চ্যাপ্টার থেকে দুই মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, ভারত সভা প্রতিষ্ঠা দুটি উদ্দেশ্য লেখো। আনন্দমঠ উপন্যাসের গুরুত্ব কি? বর্তমান ভারত গ্রন্থটির প্রধান বক্তব্য কি? বন্দে মাতরম সঙ্গীতের গুরুত্ব কি? হিন্দু মেলা বা চৈত্র মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? ব্যঙ্গচিত্র অঙ্কনে গগনেন্দ্রনাথ ঠাকুর কেন স্মরণীয়? ইলবার্ট বিল কি? মহাবিদ্রোহের ব্যর্থতার দুটি কারণ উল্লেখ করো। ভারত মাতা চিত্রটি কেন আঁকা হয়েছিল? চলে যাবো এই অধ্যায়ের চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি গুলিতে। উপন্যাস ও সাহিত্যের মাধ্যমে কিভাবে ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যায়? আলোচনা করো। আনন্দমাঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? ভারত মাতা চিত্রটির গুরুত্ব বিশ্লেষণ করো। ব্যঙ্গচিত্র কেন জাতীয়তাবাদী ভাবধারাকে জনপ্রিয় করে তুলেছিল? জমিদার সভা ও ভারত সভার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। এ অধ্যায়ের আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে চলে যাব এবার। ঊনবিংশ শতকে গড়ে ওঠা বিভিন্ন রাজনৈতিক সভা সমিতিগুলির উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। এদের সীমাবদ্ধতা কি ছিল?
জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্রটির ভূমিকা বিশ্লেষণ করো। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। এই বিদ্রোহের ব্যর্থতার কারণ ও ফলাফল কি ছিল? মনে রাখবে, এই অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন এবং আট নম্বরের প্রথম দুটি প্রশ্ন অর্থাৎ রাজনৈতিক সভা সমিতি ও জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ ভারতমাতা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে পড়ে নেবে। এবার চলে যাব পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা চ্যাপ্টার থেকে। এই অধ্যায় থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, you Roy and sons কেন বিখ্যাত? বাংলায় মুদ্রণ শিল্প শিল্পের বিকাশে উইলিয়াম কেরির অবদান কি? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? Indian Association for the Cultivation of Science অথবা আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ছাপাখানায় শ্রীরামপুর ত্রয়ীর অবদান কি? বসু বিজ্ঞান মন্দিরের দুটি উদ্দেশ্য লেখো। ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ বলতে কি বোঝো? জাতীয় শিক্ষা পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন কেন গঠিত হয়েছিল? চলে যাব এই অধ্যায়ের চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে। বাংলায় বিজ্ঞান চর্চার ইতিহাসে কলকাতা বিজ্ঞান কলেজ বা বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ছাপাখানার বিস্তার ও শিক্ষার প্রসারে শ্রীরামপুর মিশন প্রেসের ভূমিকা আলোচনা করো। জাতীয় শিক্ষা বিস্তারে জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা আলোচনা করো। মুদ্রণ শিল্পে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান সংক্ষেপে আলোচনা করো। চলে যাব এই অধ্যায়ের আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নে। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় সংক্রান্ত রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা সংক্ষেপে আলোচনা করো। এই ভাবনার মূল উদ্দেশ্য কী ছিল? বাংলায় কারিগরি শিক্ষা ও বিজ্ঞান শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা বিটিআই এবং জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর যে প্রশ্নটা এই অধ্যায় থেকে করতে হবে আট মার্কের জন্য, মুদ্রণ শিল্পের বিকাশে উনিশ শতকের বাংলায় কি কি প্রচেষ্টা নেওয়া হয়েছিল? এই শিল্পের বিকাশে বাঙালিদের ভূমিকা কি ছিল বিশ্লেষণ করো। চলে যাব এই মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা চ্যাপ্টার থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, একা আন্দোলন কেন শুরু হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহের প্রধান উদ্দেশ্য কি ছিল? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি গঠনের উদ্দেশ্য কি ছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কি? তেভাগা আন্দোলনের প্রধান দাবি কি ছিল? লাঙল পত্রিকার গুরুত্ব কি? সর্বভারতীয় কিষাণ সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল? তিন কাঠিয়া প্রথা কি? চার নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে এই অধ্যায় থেকে সেগুলি হলো, বারদৌলি সত্যাগ্রহের গুরুত্ব ও ফলাফল আলোচনা করো। বিংশ শতকে ভারতের কৃষক আন্দোলনে বামপন্থীদের ভূমিকা বিশ্লেষণ করো। কৃষক আন্দোলনে গান্ধীজির ভূমিকা আলোচনা করো। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। এই অধ্যায় থেকে আট নম্বরের আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, বিংশ শতকে ভারতের কৃষক আন্দোলনের পরিচয় দাও। এই আন্দোলনের চরিত্র বা বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। দুই নম্বর, ভারতের শ্রমিক আন্দোলনে বামপন্থী দলগুলির অর্থাৎ কমিউনিস্ট বা ডাব্লিউপিপি মানে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি এর ভূমিকা এবং এর গুরুত্ব আলোচনা করো। তেভাগা আন্দোলনের কারণ, গুরুত্ব, বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। এই অধ্যায়ের জন্য বারদৌলি সত্যাগ্রহ, শ্রমিক কৃষক আন্দোলনে বামপন্থীদের ভূমিকা এবং তেভাগা আন্দোলন খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো এগুলোকে তোমার রেডি করে রাখতেই হবে। চলে যাব এবার সপ্তম অধ্যায় অর্থাৎ বিশ শতকে নারী, ছাত্র, প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণ চ্যাপ্টার থেকে। তো এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সেগুলি হলো, দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেন এবং এর উদ্দেশ্য কি ছিল, বেঙ্গল ভলেন্টিয়ার্স কেন প্রতিষ্ঠিত হয়েছিল, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল, বীণা দাস কেন স্মরণীয়, মাতঙ্গিনী হাজরা কেন বিখ্যাত, লীলা নাগ বা লীলা রায় কেন স্মরণীয়, দলিত কাদের বলা হতো, নমশূদ্র আন্দোলন কি, পুনা চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল। এই অধ্যায় থেকে চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, দলিত আন্দোলনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো, ভারত ছাড়ো আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো, নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা কি, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, এর ফলাফল কি হয়েছিল, নমশূদ্র আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। চলে যাব এই অধ্যায়ের আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে। এক নম্বর, ভারতের স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। বিশ শতকে ভারতের দলিত রাজনৈতিক আন্দোলনে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা ও গান্ধীজির সঙ্গে তার বিতর্ক বিশ্লেষণ করো। বিশ শতকে ছাত্র আন্দোলনের কারণ ও গুরুত্ব আলোচনা করো। চলে যাব এবার মাধ্যমিক ইতিহাসের শেষ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় অর্থাৎ উত্তর ঔপনিবেশিক ভারত দ্বিতীয় পর্ব বৈশিষ্ট্য ও বিশ্লেষণ চ্যাপ্টার থেকে। তো এই অধ্যায় থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, দেশীয় রাজ্যগুলি ভারতে অন্তর্ভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কি ছিল, ভারতের লৌহ মানব কাকে বলা হয় এবং কেন, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়, কাশ্মীর সমস্যার মূল কারণ কি ছিল, পট্টি শ্রীরামালু কেন বিখ্যাত, অন্ধ্রপ্রদেশ কিভাবে গঠিত হয়েছিল, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের প্রধান কারণ কি ছিল, পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল। চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, হায়দ্রাবাদ রাজ্যকে কিভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল, কাশ্মীর রাজ্যকে ভারতের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সমস্যাগুলি কি ছিল, দেশীয় রাজ্যগুলি ভারতে যোগদানের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন এর গুরুত্ব কি ছিল, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে জওহরলাল নেহরুর ভূমিকা আলোচনা করো, স্বাধীনতার পরে ভারতের উদ্বাস্তু সমস্যার সমস্যার সংক্ষিপ্ত বিবরণ দাও।
আট নম্বরের গুরুত্ব প্রশ্ন, স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলির ভারতে অন্তর্ভুক্তি প্রক্রিয়া সরি অন্তর্ভুক্তি প্রক্রিয়া এবং এই অন্তর্ভুক্তির গুরুত্ব আলোচনা করো। স্বাধীনতার পরবর্তী সময়ে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের পটভূমি ও উদ্দেশ্য আলোচনা করো। সো স্টুডেন্টস, এই ছিল তোমাদের মাধ্যমিক ইতিহাসের ফুল চ্যাপ্টারের সাজেশন, যেগুলো পড়লে তোমরা মাধ্যমিক টেস্ট এমনকি ফাইনালেও কমন পেয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।